وذا النون إذ ذهب مغاضبا فظن أن لن نقدر عليه فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের মধ্যে যাওয়ার পর মা যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিলে ফেললেন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের মধ্যে যাইয়াও ওই মাছের পেটকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর মসজিদ বানায়া দিছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজে দাঁড়ায় গেছে আর সিজদায় পইরা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় পইরা আল্লাহর দরবারে কান্দেন আর বলেন, ওয়াযান্নুনি যাহাবা মুগাদিবান ফাযান্না আন লান নাকদির আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এক তো হইল সমুদ্রের অন্ধকার, অপরদিকে মাছের পেটের মধ্যে অন্ধকার। এই অন্ধকারের মধ্যে থাইকা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের অন্ধকারে, পৃথিবী থেকে অন্ধকারে এবং মাছের অন্ধকারের মধ্যে থাইকা আল্লাহ পাক রব্বুল আলামিনের তাসবিহ পাঠ করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন। ইউনুস ওই মাছের পেটের মধ্যে যাইয়াও ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাসবিহ পাঠ করতেছেন, লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। যদি ইউনুস যদি মাছের পেটের মধ্যে যাইয়া আমি আল্লাহ তাআলাকে স্মরণ না করত, তাহলে কিয়ামত পর্যন্ত ইউনুসকে ওই মাছের পেটের মধ্যেই থাকতে হইতো। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের মধ্যে যাইয়া যখন এই দোয়া করলেন, আল্লাহ ও আমার মালিক, এই বিপদে পড়েছি, তুমি ছাড়া আমাকে সাহায্য করার মতো কেউ নাই, আমাকে সাহায্য করার মতো কেউ নাই আল্লাহ, তুমি মহান মালিক, তুমি সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ। ও মালিক, তুমি আমার এই বিপদ থেকে উদ্ধার করতে পারো, তুমি ছাড়া দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই আমার এই বিপদ থেকে উদ্ধার করার। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নত সেরে সুজুদ পেশ করলেন। সিজদায় পড়া কান্নার আওয়াজ দিয়া হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়তেছিলেন, ওয়াজান্নুনি যাহাবা মুগাদিবান ফাযান্না আন লান নাকদির আলাইহি ফানাদা ফিজ যুলুমাত এই অন্ধকারের মধ্যে থেকে ইউনুস পড়তেছিলেন, আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আয় আল্লাহ, তুমি পুত পবিত্র মহান। আয় আল্লাহ, আমি না ফরমান, আমি গুনাহ করেছি। আয় আল্লাহ, আমি জালেম, আমি জুলুম করেছি। ভালো করে খেয়াল করবেন, কোন নবীদের কোনো গুনাহ নাই, নবীরা মাসুম, কিন্তু নবীদের ভুলের কারণে জাতির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা রেখেছেন। এই জন্য নবীদের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ভুল করাইছেন। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের একটা হুকুমকে অমান্য করার কারণে এই মাছের পেটের মধ্যে যেতে হয়েছে। আর মাছের পেটের মধ্যে যাইয়াও সে আমার মালিক আল্লাহকে বলে নাই। এত বিপদে, এত মুসিবতের মধ্যে রয়েছে, ওই মুসিবতের মধ্যে পইরাও হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকে, আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাক, ও মালিক তুমি পূত পবিত্র মহান, ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি আমার উপর জুলুম করেছি, তোমার হুকুম পালন না করে আমি বড় জুলুম করেছি। ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আয় আল্লাহ, তুমি আমারে মুক্ত করে দাও, এই বিপদ আপদ বালা মুসিবত থেকে মুক্ত করার মতো দুনিয়ার কোনো মানুষ নাই, তুমি আমারে মুক্ত করে দাও। আল্লাহর কাছে যখন এইভাবে দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিলেন, ও ইউনুস, যদি তুই আমার মাছের পেটের মধ্যে ডানা ডাকতি, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাছের পেটের মধ্যেই তোকে রেখে দিতাম। আমি আল্লাহ খুশি হইয়া তোরে আমি উদ্ধার করে দিলাম। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি হযরত ইউনুসকে পরিত্রাণ দিয়ে দিলাম, আমি ইউনুসকে মুক্ত করে দিলাম। আমি মুমিন ব্যক্তিদেরকে এভাবেই পুরস্কৃত করে থাকি। এই জন্য আমার ভাইয়েরা, যখন কোনো মুসিবতের মধ্যে পড়বেন, ওই মুসিবতের মধ্যে পড়ে যখন এই দোয়া ইউনুস বেশি বেশি করে আপনি পড়বেন, দেখবেন আল্লাহ চাইতো আপনাকে মুসিবত থেকে উদ্ধার করার মালিক একমাত্র আল্লাহ। এই জন্য যত মুসিবত আছে, যত বিপদ আপদ আছে, সমস্ত বিপদ আপদে, সমস্ত মুসিবতের মধ্যে কইরা যখন বান্দা যখন আল্লাহ তাআলাকে বলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আয় আল্লাহ, তুমি পূত পবিত্র মহান, তুমি আমারে মাফ করে দাও, তুমি আমাকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে যেমনি ভাবে মাছের পেট থেকে উদ্ধার করেছিলেন, তেমনি ভাবে আপনার আমার মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্ধার করে দিবেন।